এই প্রবলেমটি আমার সাথে অনেক দিন ধরে হচ্ছে, প্রায় টেনশনে রয়েছি যে কি হবে, কি প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু আমি কীভাবে এটাকে ঠিক করবো বা solve করবো একদমই বুঝতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। আর এই প্রবলেমটি আমার সাথে অনেক দিন ধরে হচ্ছে, প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু আমি কীভাবে এটাকে ঠিক করবো বা solve করবো একদমই বুঝতে পারছি না। আর তোমরাও যাতে এই প্রবলেমে না পড়ো সেই জন্যই তোমাদের সাথে এই জিনিসটি আমি শেয়ার করতে এলাম। কারণ আমার কিছুদিন আগেই না একশো কে মানে ফেসবুকে আমার ফলোয়ার ডান হয়েছে, আর আমি তো অনেকটা বেশি এক্সাইটেড ছিলাম, কারণ ফেসবুকে মানে আমার স্বপ্ন ছিল যে একশো কে যে কোনো সাইটে হোক আমার স্বপ্ন ছিল যে একদম একশো কে আমি পূরণ হবে, কিন্তু সেটা ফার্স্ট টাইম আমার ফেসবুকে হচ্ছে একশো হান্ড্রেড কে যেটা পূরণ হয়েছিল, সেটার আমি সেলিব্রেশনও ঠিক করে করতে পারিনি। তার মধ্যে একটা খুব বড় একটা প্রবলেম আমাকে ফেস করতে হয়েছে, সেই প্রবলেমটা এখনও অবধি আমি কাটিয়ে উঠতে পারিনি। আর কীভাবে ঠিক করবো সেটারই এখন চেষ্টা চলছে, দেখা যাক কীভাবে হয়। কিন্তু তোমরা এই ভুলটি না অবশ্যই করো না, কারণ দিনকে দিন না ফেসবুক অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে, মেটা অনেক রকম অনেক সেট আপ চেঞ্জ করছে, অনেক কিছু করছে, সেই জন্যই না কিছু কিছু হয় না যেগুলো হ্যাক্স হয় বা সামথিং কিছু জিনিস হয় যেগুলো ছোটো ছোটো ক্লিপ আমরাকে হয়তো বোঝানোর জন্য তুলে ধরতে হয়, সেই সব ক্লিপগুলো যখন ইউজ করবে না তোমরা অন্য কোনো জায়গা থেকে ডাউনলোড করে বা অন্য কারুর নিয়ে, তখন না এটা খুব বড় একটা প্রবলেম তোমাকে ফেস করতে হবে। আমিও সেরকমই আমার ভিডিওই রয়েছে আমার পে পেজের মধ্যে, কিন্তু তবুও হয় না কিছু কিছু সময় কিছু জিনিস বোঝানোর জন্য বা কিছু করার জন্য আমাকেও কিছু কিছু জায়গা থেকে ছোটো ছোটো ক্লিপস হয়তো নিতে হয়েছিল, আর সেটার জন্যই না প্রচণ্ড পরিমাণে আমাকে এই প্রবলেমটি ফেস করতে হচ্ছে। কারণ একদমই মনিটাইজেশন তো রেস্ট্রিক্টেড করে দিয়েছে, আর সেটার জন্য একদমই আর্নিংও পুরো একদম বন্ধ করে দিয়েছে। জাস্ট সেটার জন্য আমি অনেকটা বেশি না টেনশানে রয়েছি যে কি হবে, কিভাবে এটাকে ঠিক করব। বাট হয় না, অনেক কষ্ট করে অনেক খেটে খেটে এই জায়গাটা দাঁড় করিয়েছিলাম, বাট সেখান থেকে এসে আজকের ডেটে মানে এরকম হয়ে যাবে আমি একদম ভাবতে পারিনি। কত অনেক অনেক পেজ আছে কিন্তু তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা আমি বলতে পারবো না, না ছোটো ছোটো ক্রিয়েটারদের সঙ্গে এরকম হচ্ছে সেটাও বুঝতে বলতে পারবো না। তোমাদের সাথে আমার এই কথাগুলোই একদম শেয়ার করার ছিল, কারণ আমি অনেকদিন ধরেই এই প্রবলেমটি ফেস করছি। ভাবছিলাম তোমাদের সাথে একদম কবে কবে শেয়ার করবো, একদমই বলে উঠে হচ্ছিল না। আজকে বিকেলবেলাতে একটু একাই বসেছিলাম, আর অনেকটাই মুডটা খারাপ রয়েছে, আর এটার জন্য তো অনেকটা বেশি খারাপ সবসময় থাকে যে এটা কীভাবে solve করবো। কারণ হয় না একটা কোনো জিনিসকে আমি এত শখ স্বপ্ন দিয়ে এত আস্তে আস্তে করে একটা জায়গাতে নিয়ে গেছিলাম, আর সেখান থেকে এরকমভাবে মানে এরকম হবে সেটা তো একদমই মনটা অনেকটা পরিমাণে ভেঙে গেছে। তাই তোমরা তোমরাও এরকম ভুল একদমই করো না। যারা একদম কষ্ট করে পেজ ক্রিয়েট করছো বা আস্তে আস্তে কাজ করছো বা ওখান থেকে আর্নিং করছো, তারা অবশ্যই নিজের অরিজিনাল কন্টেন্ট ইউজ করো। একদমই কোনো এক সেকেন্ডের জন্য অন্য কারো কন্টেন্ট একদমই ইউজ করো না, তাতে অনেক বড় তোমাদেরকে প্রবলেম ফেস করতে হবে। তোমরাও যদি আমার মতো এরকম প্রবলেম কেউ ফেস করেছো বা কোনোভাবে তোমাদের solve করে নিয়েছো, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের হেল্পের আমার অনেক বেশি প্রয়োজন। কারণ আমি কীভাবে ঠিক করবো বা কী করবো সেটা একদমই বুঝতে পারছি না, একদমই চেষ্টা চালাচ্ছি যে কোনোভাবে যাতে ঠিক করা যায়। আর তোমাদের সাথে যারা নতুন ক্রিয়েটার রয়েছে তাদের সাথে এটি শেয়ার করছি, কারণ হয় না যাতে তোমরা তো আমার ফ্যামিলি, তাহলে তোমাদের যাতে এই প্রবলেমের মধ্যে তোমাদেরকে না পড়তে হয়, সেই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা।
আর মনটা প্রচণ্ডই খারাপ রয়েছে। আর এটা নিয়ে কী বলবো, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে অনেকটা বড় একটা প্রবলেম। সো আমার আর কিছু বলার নেই, এটি জাস্ট শেয়ার করার ছিল তোমাদের সাথে। অবশ্যই তোমরা কাজ করো, ভালো করে কাজ করো, একদম নিজের অরিজিনাল কন্টেন্ট যা তোমাদের ক্রিয়েটিভিটি সব করে একদমই নিজেরা এগিয়ে যাও। আর অবশ্যই যদি তোমরা এইভাবে কোনো তোমাদের মধ্যে প্রবলেম হয়েছে বা তোমরা solve করেছো, সেটা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, অবশ্যই অনেকটা পরিমাণে হেল্প হবে। আর এটা আমার নতুন পেজ বা ব্লগিং পেজ, এখানে আমি ডেইলি লাইফ সংক্রান্ত ব্লগিং আপলোড করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ফলো করে দিও, কারণ তোমাদের support এর অনেকটা বেশি প্রয়োজন। অবশ্যই ফলো করো আর লাইক কমেন্ট করো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। Bye bye.